আপনি আসলেই একটা মানবতার ভিখারি।
এই নুলা ফকিরটারে কয়টা টাকা দান করেন গো ভাই? আমার আল্লাহ নবীজির নাম দুই চারে না দিয়া যান, আমার আল্লাহ নবীজির নাম দুই চারে না দিয়া যান। আ এর যদি দশটা টাকা পরে হয়েছে ভাই, এই জায়গায় দশটা টাকা পরে আসিল, টিয়াটা কি আনে করে?
ও ভাই, টেয়াটা তো আমার ঘরেই এনু পইরা আছিল, আপনি পাইয়া আমারে দিয়া দিলেন। আপনি অনেক ভালো মানুষ, অন্য সব ফকির হইলে তো টেয়াটা নিয়ে দৌড় মারতো। মানবতা এখনো বাইসা আছে, এটা আপনারে দেখলেই বোঝন যায়। খারান ভাই খারান, আপনি আমারে দশ টাকা পাইয়া দিছেন না, আপনার উপর আমি খুশি হইয়া এই যে বিশ টাকা সম্মানই দিলাম, কিছু কিনা খাইয়েন।
আল্লাহ আপনারে অনেকদিন বাঁচায় রাখুক।
আচ্ছা ভাই ঠিক আছে, আসেন।
বন্ধু করে কোনোদিন বিশ টাকা খাওয়ায় না, আর ফকির রে বিশ টাকা দিয়ে দিল।
কিরে, কিছু তো বুঝলাম না। ফকির দশটা পায়া ধরে দিল আর বিশটা দিলি, এটা আমি কিছু বুঝলাম না।
বুঝবি বুঝবি, সময় হইলেই বুঝবি, খালি দেখ আর ওয়েট কর।
আমার আল্লাহ নবীজির নাম কয়টা টাকা করেন দান, আমার আল্লাহ নবীজির নাম কয়টা টাকা করেন দান। ভাই গো, এই নুলা ফকিরটারে কয়টা টাকা দান করেন গো ভাই? হ্যাঁ, আজকেও দুই বিশটা টাকা পরে হয়েছে ভাই, এনু আজকেও বিশটা টাকা পরে আসিল, এই টাকাটা কি আনে করে?
ও ভাই, টেয়াটা তো আমার ঘরেই, আসলে মেলা টেহা তো টেহাই টেহাই যে চিনিমিনি করে, কোনটা কোনো পইরা থাকে বুঝবারই পাই না। আপনারে ধন্যবাদ ভাই, আজকেও আপনি মানবতার পরিচয় দিছেন, আমি অনেক খুশি হইছি। এই যে আপনি আমারে বিশ টাকা পাইয়া দিছেন না, আপনারে আমি খুশি হইয়া একশো টাকা দান করলাম। ভালো মন্দ কিছু কিনা খাইেন।
বাইসা থাকেন ভাই, বাইসা থাকেন, আপনার জন্য দোয়া রইলো।
আচ্ছা আসেন তাইলে।
ওই বেটা, কালকে তো তুই বিশ টাকা দিলি, আজকে আবার একশো টাকা দিলি, কারণটা কি কিছুই তো বুঝতেছি না। বন্ধু করে তো এক টাকাও খাওয়াস না।
ভাই আমি তো কিছু বুঝতেছি না, তুই তো দরদি লিখিবা কিরা।
বুঝবি বুঝবি, সময় হইলে সবই বুঝবি, খালি অপেক্ষা কর আর দেখ।
দুই চারে না দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম, দুই চারে না দিয়া যান আমার আল্লাহ নবীজির দান। হ্যাঁ, আজকেও তো একশো টাকা পরে হয়েছে। হ্যাঁ, আরে এরা তো সেই ভাই গুলাই একবারে যত টাকা পাইয়া দেই হ্যাঁ ডাবল টাকা আমারে দেয়। এখন একটা কায়দা খাটান লাগবো। আমি তো পাইছি একশো টাকা, আজকে আবার পাঁচশো টাকা দিমু, তাহলে তো পাঁচশো টাকা ডাবল এক হাজার টাকা দিব। একশো টাকা থুইয়ে আবার তাহলে আমি পাঁচশো টাকা দেই। ভাই এনু পাঁচশো টাকা পরে আসিল, এই পাঁচশো টাকা কি আনে করে?
আরে হ ভাই, টেয়াটা তো আমার ঘরেই। আপনি আসলেই একটা মানবতার ভিখারি। আমার ঘরে প্রত্যেকদিন টেয়া হারায় যায় আর আপনি খুঁজা খুঁজে পাইয়া দেন। এই আয়, আপনার উপরে দোয়া রইলো, আপনি জানি মেলা দিন ভিক্ষা করে খাবার পাইন। আহো।
আহ, নিজের বুদ্ধিতে নিজেই ঠকলাম রে, কি কামটা করলাম আমি।